আসসালামু আলাইকুম, আমি সোহেল। প্রতিদিনের মতো আজকেও চলে আসছি আপনাদের মাছ ধরার ভিডিও দেখানোর জন্য। তো এটা হচ্ছে জেলা গ্রামের একটা খাল, না আমাদের নিজেদের এলাকারই খাল এটা। এই খালে প্রচুর মাছ হয়, ছোট মাছ হয়, বড় মাছ হয়, সব ধরনের মাছ হয়। তো এই যে আমাদের এক ভাই এখানে মাছ মারতেছে, দেখা যায় মাছ পাইছে কিনা বা কেমন মাছ হচ্ছে। আসসালামু আলাইকুম, তো কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাছ কি হইতেছে আজকে?
আছে।
আপনি কি নিয়মিত এখানে মাছ ধরতে আসেন?
জি।
আচ্ছা, মাছ পাই
হয়, টুকটাক করে হয়।
টুকটাক হয় না? কি কি মাছ এখানে পাওয়া যায়?
এখানে পুঁটি পাওয়া যায়, ট্যাংরা পাওয়া যায়, জিএল পাওয়া যায়, সেটা চ্যাঙের তেলও পাওয়া যায়, শোলের তেলও পাওয়া যায়, আপনার দু একটা মির্গে পাওয়া যায়, দু একটা পোনাও হয়।
আচ্ছা, আর রুই হয়, গ্লাস কাতলা এগুলো তো হয় না মনে হয় সম্ভবত।
জি। না, গিলাস মিলাস আইজও পায় নাই যেটা।
আচ্ছা, এখানে অনেকে মাছ ধরতে আসে না?
জি। এখন তো কম হয়ে গিয়েছে, এখন পার ডে আমি আসি।
আচ্ছা,
আর আগে ধরেন তো ঝিনাইদহ থেকেও আসতো।
ঝিনাইদহ শহর থেকেও মাছ ধরতে আসতো।
জি।
আপনি কি কি চার ব্যবহার করেন?
করি টুকটাক।
আচ্ছা, এইখানে দেওয়ার জন্য কোনো চার ব্যবহার করেন নাকি?
পোলট্রি ফিড দিয়েছি, একটু পানি দিয়েছি, একটু মেথি দিয়েছি, তারপরে মাংসের টোপ আছে, রুটি আছে।
তো প্রতি তো এখানে অনেক ধরনের মাছই হয়।
জি। পুঁটির থেকে শুরু করে সব রকম ছোট ছোট মাছ সবই হয়।
কখন আসছেন আজকে?
একটার সময় আসছি,
একটার সময় দুপুর। যাবেন কয়টার সময়?
ওই চারটের দিকে যাবো।
চারটার সময়।
মানে এই জায়গায় এতক্ষণ চলে যেতাম, ওই
তার মানে তিন ঘন্টা আপনার মাছ ধরবেন।
ওই যে জায়গা টাগা বানাইছি তো, লেট হয়ে গিয়েছে।
আচ্ছা, আজকে লেট হয়ে গেছে এই জন্য।
এই জায়গাটা দেখেন পানির মধ্যে লাভছি, আপনার এটা কমপ্লিট করছি, ভিতরে কি করছি।
আচ্ছা, এইখানে পানি কতটুকু আছে?
একটু আগে গেলে ডোবা পানি।
আচ্ছা, এই যে মাছ পাইছে, মাছ যাবে নাকি না এভাবে করলে সমস্যা হবে?
না না না।
এই যে আলহামদুলিল্লাহ ভালোই মাছ পাইছে, পুঁটি মাছ আছে, রুই আছে, মির্গে আছে, আলহামদুলিল্লাহ। দিনের মতো আজকেও মাছ ধরতেছেন এবং মাছ উঠতেছে।
জি।
আচ্ছা, তাহলে আপনি থাকেন, আপনি মাছ মারেন, ইনশাল্লাহ হবে মাছ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
প্রতিদিনের মতো আজকেও আমরা যাইতেছিলাম, দেখলাম যে চাচা মাছ মারতেছে, তো আমরা চাচার বক্তব্য নিলাম, আর মাছ কেমন কি হয় না হয় সেটাও শুনলাম। তো মোটামুটি ভালোই মাছ হয়, আর যা দেখলাম খারাপ না, চলে আর কি। পরিবেশটা একটু খারাপ তো, আপনার বৃষ্টি হইতেছে, প্লাস মাছ মারতে আসে কেউ আসে নাই। এখানে অনেকে মাছ মারে, ওই যে ওই সাইডে একটা জায়গা করা আছে, এইখানে জায়গা করা আছে, ওই কর্নারে জায়গা করা আছে, আবার ব্রিজের ওই সাইডে প্রচুর, আপনি দেখাও, ব্রিজের ওই ওই সাইডে প্রচুর মাছ মারতে আসে, পনেরো বিশ জন আসে। এই রাস্তাতে যাচ্ছিলাম তো দেখলাম যে মাছ ধরতেছে, এই জন্য আপনাদেরকেও দেখানোর জন্য আমি চাচার কাছে গেলাম এবং চাচার সব কিছু দেখালাম আপনাদের, মাছ কেমন পাইতেছে। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বা এমন ভিডিও যদি আরও দেখার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।